আপনি কি জানেন যে পান্তা জল তিন পুরুষের বল পান্তা এমন একটি খাবার বিশেষ করে বাঙালিদের জন্য। এটি হল এমন একটি খাবার যা গ্রীষ্মকালে প্রতিটি বাড়িতেই পাওয়া যায় ইনফ্যাক্ট জুলাই দু হাজার একুশ সালে মাস্টার শেফ অস্ট্রেলিয়ার সিজন তেরোর গ্র্যান্ড ফিনালেতে প্রতিযোগী কিশোর চৌধুরী এই পান্তা বিচারকদের সামনে পরিবেশন করেছিলেন তো প্রশ্ন হল পান্তাভাত কি সত্যি অনেক উপকারী যদি হ্যাঁ তাহলে এর কি কী উপকার আছে আর বিজ্ঞান কি বলে এর ব্যাপারে সো লেটস বিগিন ভাতকে সংরক্ষণ করার জন্যে আমরা রাতের বেলা ভাতে জল ঢেলে দিই এবং পরের দিন সেটি পান্তাভাতে রূপান্তর হয়ে যায় এই প্রক্রিয়াটিকে ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া বলে এই গাজন প্রক্রিয়ার কারণেই ভাতের মধ্যে এক প্রকার ব্যাকটেরিয়া তৈরি হয় যার নাম ল্যাক্টোব্যাসিলাস এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়ার কারণেই পান্তাভাতে এক প্রকার কম্পাউন্ড তৈরি হয় যার নাম হলো ফাইটেট এই ফাইটেট আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ক্যান্সার এজেন্ট হিসেবে কাজ করে এছাড়াও এই ফাইটেট ভাতের মধ্যে অবস্থিত পুষ্টিগুণকে কয়েক গুণ বাড়িয়ে দেয় তাই বিজ্ঞানের হিসেবে পান্তা ভাত আমাদের শরীরের জন্যে অনেক উপকারী হ্যাঁ অনেক তো চলুন এবার জানি যে পান্তা ভাত এবং গরম ভাতের মধ্যে পুষ্টিগুণগত কী কী পার্থক্য আছে একশো গ্রাম গরম ভাতে আয়রন রয়েছে তিন পয়েন্ট চার মিলিগ্রাম কিন্তু একশো গ্রাম পান্তা ভাতে আয়রন রয়েছে তিয়াত্তর পয়েন্ট একানব্বই মিলিগ্রাম একশো গ্রাম গরম ভাতের মধ্যে ক্যালসিয়াম রয়েছে একুশ মিলিগ্রাম কিন্তু একশো গ্রাম পান্তা ভাতে ক্যালসিয়াম রয়েছে আটশো পঞ্চাশ মিলিগ্রাম একশো গ্রাম গরম ভাতে সোডিয়াম রয়েছে চারশো পঁচাত্তর মিলিগ্রাম কিন্তু একশো গ্রাম পান্তা ভাতে সোডিয়াম রয়েছে তিনশো তিন মিলিগ্রাম এবং একশো গ্রাম গরম ভাতে পটাশিয়াম রয়েছে পঁয়ত্রিশ মিলিগ্রাম কিন্তু একশো গ্রাম পান্তা ভাতে পটাশিয়াম রয়েছে আটশো উনচল্লিশ মিলিগ্রাম তাহলে দেখলেন গরম ভাতের তুলনায় পান্তা ভাত কতটা উপকারী তো চলুন এবার জানি যে পান্তা ভাতের উপকারিতাগুলি কি কি। দেখুন বন্ধু পান্তা ভাত কোনো নর্মাল খাবার নয় বরং এটি হল একটি সুপার ফুড নাম্বার ওয়ান রিচ ইন প্রোবায়োটিক্স পান্তা ভাত মূলত ফার্মেন্টেড খাবার যখন ভাতকে সারারাত জলে ভিজিয়ে রাখা হয় তখন সেখানে বেশ কিছু গুড ব্যাকটেরিয়া তৈরি হয় এই ব্যাকটেরিয়াগুলি আমাদের অন্ত্রে বাস করতে শুরু করে এতে পেটের গ্যাস কোষ্ঠকাঠিন্য এমনকি বদ্ধজমও কমে যায় নাম্বার টু ইম্প্রুভ ডাইজেশান পান্তাভাতে অবস্থিত প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলো খাবারকে সহজে ভাঙতে সাহায্য করে ফলে হজম প্রক্রিয়া দ্রুত হয় যাদের অ্যাসিডিটি গ্যাস বা ডাইজেস্টিভ সমস্যা আছে তাদের জন্যে পান্তাভাত এক অসাধারণ ঘরোয়া সমাধান নাম্বার থ্রি হাই ইন ভিটামিন বি ফার্মেন্টেশনের সময় ভিটামিন বি কমপ্লেক্স বিশেষ করে ভিটামিন বি টুয়েলভ এবং বি সিক্স তৈরি হয় এগুলো মস্তিষ্কের কার্যকারিতা নার্ভ সিস্টেম এবং শরীরের এনার্জিকে বুস্ট করে দেয় নাম্বার ফোর কুলস দ্য বডি গ্রীষ্মকালে পান্তা ভাত খেলে শরীর ঠান্ডা থাকে পান্তা ভাত শরীরের অতিরিক্ত তাপমাত্রাকে কমিয়ে দেয় এবং শরীরকে রিফ্রেশ রাখে যারা রোদে কাজ করেন তাদের জন্যে পান্তা অনেক উপকারী নাম্বার ফাইভ প্রিভেন্স ডিহাইড্রেশন পান্তাভাতে যে জল রয়েছে তার মধ্যে থাকে ইলেকট্রোলাইট এবং মিনারেল এই জল খেলে ডিহাইড্রেশন দূর হয় এবং শরীর সুস্থ থাকে নাম্বার সিক্স কিপ ইউ ফুল ফর লঙ্গার ভাতে থাকে ফাইবার এবং ধীরে ধীরে হজম হওয়া কার্বোহাইড্রেট যার ফলে পেট অনেকক্ষণ ভরা থাকে এবং হঠাৎ হঠাৎ খাওয়ার ইচ্ছেও কমে যায় যা শরীরের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে নাম্বার সেভেন এইডস ইন ওয়েট লস ভাতে ফ্যাট নেই বললেই চলে এছাড়াও এটি হালকা ও ফাইবার সমৃদ্ধ খাবার সুতরাং যদি আপনি ওজন কমাতে চান তাহলে সকালের ডায়েটে এই পান্তা ভাতকে অবশ্যই অ্যাড করে নিন নাম্বার এইট বুস্ট ইমিউনিটি পাওয়ার পেট যদি ভালো থাকে তাহলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায় কারণ শরীরের সেভেন্টি পার্সেন্ট ইমিউন সেল পেটের মধ্যেই থাকে তাই প্রোবায়োটিক সমৃদ্ধ পান্তা রোগ প্রতিরোধেও সাহায্য করে এবং আপনার ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং তৈরি করে নাম্বার নাইন ফ্ল্যাশেস আউট টক্সিনস পান্তা ভাত আপনার লিভার এবং কিডনির শক্তিকে বাড়িয়ে দেয় পান্তা ভাত শরীরের ভেতরের ক্ষতিকারক পদার্থ বা টক্সিনকে বের করে দেয় এবং বডিকে ডিটক্সিফাই করে দেয় নাম্বার টেন ইকোনমিক্যাল ইয়েট নিউট্রিশিয়াস পান্তাভাত তৈরি করতে কোনো এক্সট্রা খরচ নেই বাসি ভাত আর জল ব্যাস এই সাধারণ প্রসেসে তৈরি হলেও এতে আছে পুষ্টিগুণে ভরপুর উপাদান সাথে শুধু প্রয়োজন কাঁচা লঙ্কা পেঁয়াজ আর আলু সেদ্ধ ব্যাস তো বন্ধু আপনি কি পান্তা খান কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে